সবসময় বোরখা দেখে পাগল হয়ে যাবেন না, কারণ সব বোরখার পিছনেই দিনদার মেয়ে থাকবে জরুরি না। দিনদার মেয়ে পাবেন কোথায় তাহলে? প্রত্যেক মাদ্রাসার মেয়ে দিনদার হবে not necessary. General শিক্ষায় শিক্ষিত মেয়েও দিনদার হতে পারে,
প্রিয় ভাই বোনেরা, দেখুন, আমি একটি কমেন্ট এখানে উল্লেখ করেছি। হ্যাঁ, আমার চ্যানেলে একটি আপু এই কমেন্টটি করেছে। তিনি লিখেছেন, আমি একটা বিষয় এখানে না বলে পারলাম না। আমি ভুটান থেকে ল কমপ্লিট করা একটা মেয়ে। আমার তিরিশ বছরের সংসার। আমার স্বামী মৃত্যু অবধি আমার হাতে ফোন দেননি, ফেসবুক তো দূরের কথা। অথচ ইংলিশ মিডিয়ামে পড়ুয়া একটি মেয়ে আমি। কখনো স্বামীকে বলিনি আমাকে কিছু দাও, কারণ বাবা বলেছিল স্বামীর বিরুদ্ধে যেও না।
সেও দিনদার হতে পারে, বুঝ থাকতে পারে। এটা সম্পূর্ণ ভাই ভাগ্যের ব্যাপার। কিসের ব্যাপার? এটা এর উপর আমার আর কিছু বলার নাই। এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার। আপনি হাজার বার হাজার বার পরখ করে দেখে শুনে করার পরেও পস্তাতে পারেন, এটা হতে পারে, আল্লাহ না করুক।